তজুমদ্দিন উপজেলায় কৃষিখাতে নবযুগের সূচনা করেছে ব্রি-ধান একশো তিন। প্রথমবারের মতো এই উপজেলায় দুই একর জমিতে রোপা আমন ফসলের জন্য কমিউনিটি বীজ উৎপাদন প্রযুক্তির প্রদর্শনী করা হয়েছে। এ উদ্যোগ কৃষকদের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। এই বিষয়ে তজুমদ্দিন টুডেকে দেওয়া সাক্ষাৎকারে উক্ত জমির মালিক সুজিত কুমার দত্ত জানান,
ব্রি-ধান একশো তিন এটা আমাদের নতুন ধান, যদিও কৃষি অফিসের পরামর্শে আমরা এই ধানটি আবাদ করেছি। তো মনে হচ্ছে যেন অন্যান্য ধানের চেয়ে এটা তুলনামূলকভাবে অনেক ভালো ফ- ফলন হবে। আর এই ধানটা সবচেয়ে বেশি উপকারী হলো, আমরা যেমন চিকন চাল কিনে খাই, আমার আমাদের মোটা চালের যে যে চালটা কিনা হয় এখন আর সেই চালটা কিনা লাগবে না। এই ধানটা খুব সরু এবং লম্বা, খুব সুন্দর দেখতে। তো আমরা আশা করি এই ধানটা খুব ভালোই ফলন হয়েছে। আমরা আগামীতে আমরা এই ধানটাই করার জন্য আমরা স্যারকে অনুরোধ করছি এবং কৃষি অফিস আমাদেরকে বলছে যে সহ- সর্বোচ্চ সহযোগিতা তারা প্রদান করবেন।
এই প্রযুক্তি শুধু ফলন বাড়বে না, কৃষকের উৎপাদন খরচও কমবে। পাশাপাশি এটি স্থানীয় কৃষকদের মধ্যে মানসম্মত বীজের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মন্তব্য করেন তজুমদ্দিন উপজেলা কৃষি কর্মকর্তা নাজমুল হুদা।
ব্রি-ধান একশো তিন আমন মৌসুমের একটি সম্ভাবনাময় জাত। প্রথমবারের মতো আমরা তজুমদ্দিন উপজেলা কৃষি অফিস থেকে পার্টনার প্রকল্পের আওতায় তিনজন কৃষককে আমরা দুই একর এই প্রদর্শনীটি দিয়েছি। তো প্রদর্শনীর আওতায় আমরা তাদেরকে বীজ, সার সহ অন্যান্য বীজ সংরক্ষণ পাত্র এগুলো সরবরাহ করেছি। এই জাতটি চাল অত্যন্ত সরু এবং লম্বা এবং এর জীবনকাল একশো তিরিশ দিন। এই ধানটি এখন বর্তমানে যে অবস্থা দেখা যাচ্ছে যে এই এলাকায় ব্রি-ধান বাহান্ন, বিআর এগারো এই ধান জনপ্রিয় হলেও ব্রি-ধান একশো তিনের বর্তমান অবস্থা দেখে কৃষকরা আমাদের কাছে বলতেছে যে তারা এই জাতটি করার জন্য আগ্রহী। তো আমরা আমাদের এই কৃষককে পরামর্শ দিচ্ছি তিনি বীজ রাখবেন এবং আগামীতে এই জাতটা ছড়িয়ে দেওয়ার জন্য আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করেছি।
এই প্রদর্শনী তজুমদ্দিন উপজেলার কৃষকদের জন্য একটি মাইলফলক হিসেবে বিবেচিত হবে।
আমার এই ধানের বীজটা কৃষি অফিস থেকে দিয়েছে স্যারে। দেওয়ার পরে আমার এই ধানটা এই বীজ লাগাইছি, লাগানোর পরে দুই সপ্তাহ করে দুইবার করে পানির মধ্যে ডুবানো আছিল। তারপরও অন্য অন্য ধানের থেকে আমার এই ধানটা খুব ফলন ভালো হয়েছে এবং রিফুও কম। আমার ধান খুব ভালো, আমরা কৃষকরা এটা খুশি হয়েছি। এই ধান আমরা আরও সবাই করব, বীজ রাখবো এবং করার চাহিদা আছে আমাদের।
ব্রি-ধান একশো তিন এবং কমিউনিটি বীজ উৎপাদন প্রযুক্তি কৃষির একটি নতুন দিগন্ত উন্মোচন করছে, যা স্থানীয় কৃষকদের স্বনির্ভরতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।